তাহলে পর ওখানে নতুন আছে দেখ। আজকে এক পিসও মেটে দেবো না, তাতে ও ভাত খায় খাবে, না খায় না খাবে, তোমার শাস্তি এটা। চিনি এসো, চিনি আর ভয়ই ঘরে ঢুকছে না। ঠিক দেখো ভিডিওটা ঠিক মতো দেখা যাচ্ছে কি না। তখন এমন ভিডিও করেছি মাথা কেটে বাদ চলে গেছে, বন্ধ কাটা হয়ে গেছে। আ টিন, তোকে ভাবো করাতে চিনি আর এই ঘরেই ঢুকছে না। কেন এরকম অ্যাগ্রেসিভ হয়ে গেছে কে জানে। কাউকে ধরে না, না রানীকে ধরে, না মিক্সিকে, না গুড়গুড়িকে। ওকে এরকম করে ঘুঁটিটা যে ধরেছে, ধরে এরম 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 করছে। হ্যাঁ চিন্তা করো, মানে আমার নিজের শরীর আমি নেই, কি করে ওকে ছাড়াবো? আমি ভাবলাম এই বোধহয় শেষ করে দিল, এরকম করে যদি একটা কাঁচা মেরে দেবে চিনি শেষ। তুই কেন এরকম হয়ে গেছিস বাবা? সে বেচারি ও ওখানে বসে আছে, কোনো দরকার নেই বাবা ওর ঘরে ঢুকে আমার। তুই বাবা থাক, তোকে সবাই বেঁধে রাখতে। করে দাঁতগুলোকে এরকম শিংলড়া দিয়ে ভেঙে দেবো, ফোকলা বুড়ি হয়ে বসে থাকবি, লোককে দাঁত দেখানো তোর বন্ধ হয়ে যাবে। সেদিনে আমাদের পাশের ফ্ল্যাটে একজনের বাচ্চা হয়েছে, সেও বললো এক মাসের পর থেকে দিদি বেঁধে রাখবেন, ছাড়বেন না। আমি ছাড়া আছে থাক, কেন বাঁধা থাকবো, আমার সব ডগিরাই ছাড়া থাকে। মিক্সির বাচ্চার বেলাও মিক্সি কন্টিনিউ ছাড়া ছিল, বাঁধিনি, একদিনও বাঁধিনি, ও ছাড়া ছিল, ওরও তো অসুবিধা নেই। খাটতে আর উঠছে না, দুদিন বকাবকি করতে খাটে একদমই ওঠে না, সে প্রথম প্রথম তো খাটে যখন ওঠে না ছাড়া আছে, কিন্তু আর ছাড়া থাকবে না আজকের পর থেকে। শাস্তি ওকে ওটা বুঝতে হবে, মাথা থাকবে। আমি এখানে থলে দিয়ে যাবো, এখানে পটি করবে, এখানে হিসু করবে, সব এখানে করবে, মনে থাকে যেন। আমার মেয়েটা খুঁজছে, হয়ে গেছে, মেয়েটা যেটুকু ছিল হাফ দিয়ে খুঁজছে, খাওয়া হয়ে গেছে, দিয়ে মেয়েটা খুঁজছে এক পিস মেয়েটা দিদিমা কেন এরকম হয়ে গেছিস? হ্যাঁ মিলে মিশে থাকবি সবাই মিলে, এটাই তো জানি। তুই কেন তো কার কাউকে ধরে না, তুই চিনিটার উপর তোর এত আক্রোশ কেন আমি ভেবে পাই না। ওকে কেউ যদি ওর সামনে আদর করে তাতেও ওর রাগ, আমরা ওকে আদর করাই ছেড়ে দিয়েছি, মানে এ থাকলে ওকে আদরই করি না, ওকে পাত্তাই দিই না চিনিকে, চিনি চিনির মতো থাকে। এত বদমাইশ, খুচুটে বুদ্ধি ওর।
আর কারোর সাথে হয় না, না মিক্সির সাথে হচ্ছে, না রানীর সাথে, না গুড়গুড়ির সাথে, কার কারোর সাথে মারামারিটা নেই, একমাত্র চিনির সাথে। এরম করে খেঁটিটা ধরতে, এরম করে এরম করে আমিও ধরবো খেঁটি ধরে এরম করে ঘুরিয়ে দেবো জুতো, দেখবি কেমন মজা লাগে। হয়ে গেছে, আর নেই কিছু। এবার মেটে দে তবে খাবো। কেন আর মেটে নেই? তাহলে আমি রানীকে ডাকবো। রানী, এবার ভ্যাক করলে হবে না, তুই খেয়ে নে। আর না রানীকে মিক্সি এসে গেছে। কেন এরকম হয়ে গেছিস? কেন এরকম হয়ে গেছিস? তোকে বকতে আমার ভালো লাগে বল? হ্যাঁ, কেন ওরকম হয়ে গেছিস? কেন কেন ওরকম করছিস? পাগল পাগলামো কেন করছিস? হ্যাঁ বুদ্ধি, ও বুদ্ধি, বুদ্ধি, তুমি আমার কথা শুনতে পাচ্ছ? আমার কথা বুঝতে পারছো? রিপ্লাই দাও, শুনতে পাচ্ছ কি বুঝতে পারছো? তুমি কেন ওরকম করছো? হ্যাঁ, তুমি কেমন কেন এরকম করছো? তুমি কি চাইছো যে তোমার সারাদিন চব্বিশ ঘন্টা বেঁধে রাখি, এটা কি তুমি চাও? বলো, উত্তর দাও আমায়। আবার ওরকম করছিস মিক্সি, কেন ওরকম করছিস বলতো? তুই তো এরকম করছিস না, পেটে বাচ্চা নিয়ে তুই তো এরকম করিস নি। হুম, তাহলে ও কেন ওরকম করছে? তাহলে বাচ্চা হলে তো তাহলে চিনি টাকার ঘরেই ঢুকতে দেবে না, মহা ঝাঁকমারি। বাচ্চাগুলো ভালো আছে তো বাবা? তুমি কেন এরকম করছো মা? আমার ভালো লাগে বলো? হ্যাঁ, একই তোমাকে নিয়ে আমার টেনশন হয় যে তোমায় ছাড়া রাখি, যদি কোথাও কিছু হয় সবাই আমায় দোষ দেবে, ওরে তোর আদরে বাঁদর হয়ে গেছে। কেন ওরকম করছো মা? হুম হুম শোনো মাটা, আমার নানু গো, আমার গুগুই, আমার গুড্ডি, আমার গুড্ডি, গুড্ডিকে খুব বকেছি আজকে। কেন ওরকম করিস চিনিটাকে? হ্যাঁ, তোকে এত ভালোবাসি, এত আদর করি, তো তুই কেন এরকম করছিস? তোর বাচ্চাগুলো ক্ষতি হবে তো বাবা, এত অ্যাগ্রেসিভ হলে ক্ষতি হয়ে যাবে তো বাবা, তুমি কেন ওরকম করছো? আর করবে না, হ্যাঁ করবে না, আর করবে না, বলে বলে করবে না, বলে আর করবে না তো? কি গো করবে না তো? তাই রানীকে দিয়ে দেবো, রানীকে দিয়ে দেবো, আর খাবি না তো? আমার দিকে চেয়ে বসে থাকলে হবে না, আমি আর মেটে আনতে পারবো না। একটা হামি দে, একটা হামি দে, হ্যাঁ বলো, অত বগলি তেড়ে তেড়ে এলি লাঠি নিয়ে মারতে, আর তোকে আবার আবার হামি দেবো? এটা হামি দে, হামি দে, হামি দে, হামি দে, কত আজু আজু করে দিচ্ছি, হামি দে না, হামি দাও, তুমি দেবে না, দেবে না, মায়ের উপর রাগ করি রে। হুম, তুমি মায়ের উপর রাগ করলে একটা হামি দাও, দাও, ওই তো, রাগ করে। আর একটা মেটে লাগবে, মেটে আনবো, আর একটা মেটে দেবো, আর একটা মেটে দেবো, দেবো। তুমি আর একটু মেটে দিয়ে ভাজবে। আচ্ছা তুমি দাঁড়াও, আমি মেটে আনছি। হ্যাঁ, মিক্সি আর ভং ভং করে ছুটছে।